বলো।
আমি প্রেগনেন্ট।
কি?
আমি প্রেগনেন্ট।
এত বড় খুশি খবরটা এত ছোট করে দিলা।
আর খাইছো? খিদা লাগছে, চলো না খাই। এই চলো না।
তুমি আসলে কি বলো তো,
আবার কি হলো?
তুমি কি নিজেকে আর কতভাবে চিনাবা? বিয়ের পরপরই শুনলাম তুমি মাস্টার্স পাস। দুদিন পর কি শুনলাম তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছো। আমি তোমাকে কলেজে পাঠালাম, আমি জানি তুমি ক্লাস করতেছো। দুদিন পর কি শুনলাম তুমি ক্লাসে যাও না, পা ভাঙলা, বিশ্বাস করলাম। দুদিন পর কি শুনলাম তোমার পা ভাঙা না। এতগুলা মিথ্যা কথা। এখন আবার কি শুনতেছি, তুমি যে এই ধরনের কাজ করবা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তুমি জানো না যে তুমি আজকে যে কাজটা করছো, এই কারণে তুমি আমার কাছে কতটা কতটা উপরে চলে গেছো তুমি জানো? তুমি চাইলে কিন্তু তুমি সব জিনিস নিয়ে নিতে পারতা, কেউ কিচ্ছু বলার ছিল না। কি বলবে, কারো কোনো বলারই কিছু ছিল না।
তুমি কি বলতেছো বলো তো, আমি তো বুঝতে পারছি না কি হয়েছে বলো তো একটু।
তুমি অর্ধেক অংশটা আনোয়ারকে লিখে দিছো। আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না যে তুমি কত বড় একটা কাজ করছো, কত ভালো একটা কাজ করছো।
আমি অর্ধেক সম্পত্তি দিছি আনোয়ার রে?
হ্যাঁ,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা আমি করতে যাবো কোন দুঃখে? এটা নিশ্চয়ই অন্য কেউ করছে। আচ্ছা কে করতে পারে বলো তো?
তুমি করো নাই।
অবশ্যই না। দোকানে যাস নাই?
না যাইনি, যাবনি। তুমি যাবে না?
আমার যাওয়া লাগবো।
যাইতে হবে না, মানে তুমি ছাড়া কি ব্যবসাটা কে ভালো বোঝে?
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে আমি আইতেছি একটু পরে।
এক লগে যাই, এক লগে গেলে তার কোনো সমস্যা নাই।
একসাথে যাবি?
রুমের কালারটা তো সুন্দর, এটা কি তুমি পছন্দ করছো নাকি ভাবি?
না, তোর ভাবি আসার আগে তুই এরকম, তুই দেওস না আমার রুম আগে? ও আচ্ছা, রুম দেখাই।
না না, অসুবিধা নাই।
আরে বেটা, আয় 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 আয়, দেখ দেখ, এটা হচ্ছে গিয়ে তোর গত বছর বানাইছিলাম সেগুন কাঠ দিয়ে।
না। আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে বাথরুম, এটা বাথরুম, এই যে বড়ই আছে। আর যে টাইলস গুলো এগুলো বিদেশি, এগুলো পাওয়া যায় না এখন আর,
না, সুন্দর হয়েছে, টাইলসগুলো অনেক ভালো।
এগুলো পাবি না এখন এই টাইলস গুলো।
কি বাংলা মোটর থেকে কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে।
এই তো আসছি মাত্র আর কি। ইয়ে ভাবি, ভাইজান কি কালকে ফ্রি আছে? ওই গাজীপুরে আমরা একটা জমি দেখতে যেতাম আর কি, ভাবলাম যে একসাথে যাই।
তোমার ভাইজান আমি তো বলতে পারবো না ফ্রি আছে কি নাই, কথা বলে জানাতে পারবো। আর কিছু?
আর আর ভাবি, আসলে আগে যা হয়েছে হয়েছে, আমরা আসলে অতীতটা ভুলে যেতে চাই আর কি ভাবি।
আচ্ছা, মানে অতীতে যা হয়েছে ভুলে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ভুলে গেলাম। আর কি ভুলতে হবে?
তার মানে একসাথে থাকলে তো আসলে অনেক কিছু হয়, ওইটা ভুলে যাওয়াই ভালো।
একসাথে আমরা কি এতদিন একসাথে ছিলাম?
ওই তো মানে একসাথেই তো।
আচ্ছা ঠিক আছে, তাও ভুলে গেলাম। আর কি কি বলতে হবে?
আমি কিন্তু তোরে আর ভাবি ভাবি ডাকতে পারব না, তোরে তুই তুই করে কম, নাম ধরে ডাকবো।
জি না, আমাকে ভাবি বলেই ডাকতে হবে তোর।
তুই 2 দিন আগে আমার থেকে কমিশন খেতে, এখন আমি তোরে ভাবি বলে ডাকবো না, মাথা খারাপ নাকি?
জি না, আমাকে তোর ভাবি বলেই ডাকতে হবে। ভাবি বলে ডাক।
না না না, আমার পক্ষে কোনোভাবে সম্ভব না তোরে ভাবি বলে ডাক।
সম্ভব না মানে? সবই সম্ভব। শোন, আমাকে তুই ভাবি বলে ডাকবি, আর দেবর হওয়ার প্রথম ফরজ কাজ তুই পালন করিস না। আজকে তুই আমার পাছে সালাম করে দেবর হওয়ার প্রথম ফরজ কাজ পালন করবি। দে, পাছে সালাম কর।
সালাম করবো তোরে?
বলো। আরে আসতেছো কেন? আমার বলো খুশির খবর
ওই ইয়ে,
বলো।
আমার প্রেগনেন্ট।
কি?
আমি প্রেগনেন্ট।
এত বড় খুশি খবরটা এত ছোট করে দিলা? হ্যাঁ, মিষ্টি কই? মিষ্টি কই?
আমার মিষ্টি তো আছে, কিন্তু আপনার তো ডায়াবেটিস, আপনি তো খেতে পারবেন না।
আমি এই মিষ্টি খাবোই। আমার বদরুল বাপ হইতেছে।